Today I joined the seminar.
তারপর সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে স্টুডেন্টরা যেভাবে
অসংখ্য ধন্যবাদ সকাল থেকে আমাদের সাথে থাকার জন্য। এবং
সেমিনার থেকে আমরা যা দেখতে পারলাম, লক্ষ্য করলাম যে স্টুডেন্ট
জন্য আসলে খুবই উপকারী, কারণ আমরা অনেক বেশি আসলে
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আমি চলে আসছি জে স্কয়ার কর্তৃক আয়োজিত অনুষ্ঠান স্পোকেন ইংলিশ সেমিনারে। তো এই সেমিনারের মাধ্যমে আপনারা জানতে পারবেন কিভাবে ইংলিশে ফ্লুয়েন্ট হয়ে যায় আর গ্রামার ছাড়া কিভাবে আমরা ইংলিশে গ্রো আপ করতে পারি, সেই সব কিছু আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো সাথেই থাকবেন আর এই পুরো ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক।
সো আপনারা দেখতেই পেলেন ম্যাম কিভাবে আমাদেরকে স্ট্রাকচার বুঝিয়ে দিচ্ছেন আর কিভাবে সেন্টেন্স গুছিয়ে বলতে হয় সেই কথা বুঝিয়ে দিচ্ছেন। সো আপনারা যদি এই ভিডিওটা ফুল দেখেন তাহলে আপনারা ইংলিশে ফ্লুয়েন্সি কিভাবে হতে হয় তা বুঝতে পারবেন।
ভাঙা ভাঙা আধো আধো সেন্টেন্স দিয়ে তারা কথা বলে, কিন্তু তারা কমিউনিকেট করতে পারে। একজন বিদেশি নেটিভ ইংলিশ স্পিকারের সামনে যদি আপনাকে বসায় দেওয়া হয়, আপনার ভয়ে হয়তো মুখ কাঁপবে।
সব ডিটেইলস এসে উপস্থিত এখানে তুলে ধরার জন্য। Sir, please come here.
So আমি যদি আমার কথা শেয়ার করি, আমি প্রথমত আমি যখন আমি এই ইনস্টিটিউটে ভর্তি হই তখন আমি এতটা ফ্লুয়েন্ট ছিলাম না ইংলিশে, যে কিভাবে কথা বলতে হয়, কিভাবে আমি গ্রামাটিক্যাল অত বেসিক ধারণা ছিল না আমার। দেন আমি জাস্ট করে ভর্তি হওয়ার পর আমি অনেক কিছু জানতে পারছি, অনেক বিষয় আমার এক্সপিরিয়েন্স হয়েছে। অ্যান্ড টিচার্সরা আমাদেরকে এমনভাবে ট্রিট করেন যে আমরা খুব সহজেই ইংলিশ বুঝিয়ে নিতে পারি। প্লাস হচ্ছে এখন আমি fluent speaker and next month আমি আইএলটিএস এক্সাম দিব ইনশাল্লাহ। আচ্ছা, তোমার এই অনুষ্ঠানে এসে কেমন ফিলিংস হচ্ছে, মানে তুমি কি কি শিখতে পারছো, কি কি বুঝছো, সেগুলো একটু যদি আমাদের সাথে শেয়ার করতে।
ধন্যবাদ আপনাকে। তো আজকে যে জেস্কার কর্তৃক আয়োজিত যে সেমিনার, এটা আসলে আমাদের আমাদের জন্য অর্থাৎ স্টুডেন্টদের জন্য আসলে খুবই উপকারী, কারণ আমরা অনেক বিষয় আসলে জানি না আইএলটিএস সম্পর্কে বা স্পোকেন সম্পর্কে সাধারণ শিক্ষার্থীরা। আর আমরা কিন্তু সবাই হচ্ছে বাংলা মিডিয়ামের স্টুডেন্ট, তো সেই ক্ষেত্রে হচ্ছে ইংলিশ মানে ইংলিশ ব্যাপারে বা আইএলটিএস ব্যাপারে বা বিদেশ যাত্রার ব্যাপারে কিন্তু আমরা সেই সেই খুব ভালোভাবে কিন্তু আমরা জ্ঞান অর্জন করতে পারি না। তো সেক্ষেত্রে এরকম সেমিনার আসলে আমাদের সবার জন্য খুবই প্রয়োজন। এবং for this reason thanks to J Square for organizing such a beautiful event, because we get lots of facilities from this event. কারণ আমরা আসলে আজকে যে ওই যে আমাদের ম্যাম বা টিচাররা যখন বলছেন যে কিভাবে গ্রামার ছাড়া আমরা প্রথমে আসলে কিভাবে আমরা ইংলিশটা নিয়ে কাজ করতে পারি, সেই সব বিষয় আমরা আসলে আগে কখনোই জানতাম না। তো সেই সব জিনিস আমরা আজকে এই প্রোগ্রাম থেকে, এই সেমিনার থেকে আমরা জানতে পেরেছি। এবং আরেকটা বিষয় হচ্ছে, আমরা জানি যে সবাই আসলে জানেন যে জেস্কার সর্বদাই হচ্ছে ফ্লুয়েন্সি নিশ্চিত করতে তারা সবসময় চেষ্টা করে যান। এবং আরেকটা সব থেকে চমৎকার বিষয় হচ্ছে ওনারা একটা ক্লাসে দুইজন শিক্ষক দিয়ে ওনারা হচ্ছেন পাঠদান করেন, সেটা আসলে চমৎকার বা প্রশংসনীয় যে যে জায়গায় আমরা হচ্ছে একজন একটা ক্লাসে দুইজন শিক্ষক পাচ্ছি এবং দুইজন শিক্ষকই একজন চমৎকার দুইজন আমাদেরকে জ্ঞান দিতে পারছেন। তো তার জন্য আসলে ধন্যবাদ জে স্কয়ারকে এবং ধন্যবাদ।
খুব বেশি দূর আগাতে পারি না। আমাদের চেষ্টা করতে হবে আমাদের নিজস্ব স্টাইলে ন্যাচারালি কথা বলতে।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আপনার পরিচয়টা একটু যদি বলতেন।
হ্যাঁ, আমি Soyeda Jerin.
জি আচ্ছা, তো আজকে যে জেস্কোয়ার কর্তৃক আয়োজিত সেমিনারটায় তো আপনি অংশগ্রহণ করেছিলেন, মানে আপনি উপস্থিত ছিলেন, তো আপনি যদি একটু আপনার অনুভূতি ব্যক্ত করতেন আসলে আমাদের সাথে।
হ্যাঁ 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 এই অনুষ্ঠানে, এই সেমিনারে এসে আমার অনেক ভালো লাগছে, আমি অনেক কিছু শিখতে পারছি এবং আমাদের ম্যাম আমাকে আমাদেরকে এমনভাবে ট্রিট দিয়েছেন যে আমরা এই অনুযায়ী আমরা ভবিষ্যতে এগোতে পারবো, আমরা কিভাবে ফ্লুয়েন্ট হব সেই অনুযায়ী আমাদের সেই অনুযায়ী আমরা কিভাবে লাইফে গ্রো আপ করবো সেটা ম্যাম আমাদেরকে বলে।
তো জেস্কোয়ার আসলে অন্যান্য প্রতিষ্ঠান থেকে কেন ব্যতিক্রম বলে আপনি মনে করছেন?
আসলে আমি মনে করি যে স্কোয়ারের যে টিচিং সিস্টেমটা আছে ওইটা অনেক অনেক বেশি ভালো, কারণ অন্যান্য প্রতিষ্ঠানে দেখা যায় যে একজন টিচার্স টিচার ক্লাসে আসলেন, এসে একটু ক্লাস নিয়ে চলে যান, কিন্তু আমাদের জে স্কোয়ারের যে টিচার্স আছেন তারা অনেক ভালো করে ট্রিট করেন আর আমাদেরকে একটু ভালো করে পড়া বুঝিয়ে দেন। আমরা ধরেন কিছু বুঝি না, তো আমরা যদি টিচার্সদের জিজ্ঞেস করি তো তারা আবার আমাদেরকে খুব ভালো করে বুঝিয়ে দেন, পয়েন্ট পয়েন্ট করে বুঝিয়ে দেন। আমরা যে স্কোয়ারের মাধ্যমে শিখতে পারি কিভাবে গ্রামার ছাড়া স্পোকেন করতে হয়, প্লাস হচ্ছে গিয়া এই বইটা যে দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ আলাদা, কিভাবে আমরা স্পোকেন করব, এই কিভাবে প্রেজেন্টেশন করব সেটা আমরা এই বইয়ের মাধ্যমে শিখতে পারি।
এবং আমরা ওই সময়টার মধ্যে কোন ধরনের ডিসিশন নেওয়া উচিত, ওইটা আমরা আলটিমেটলি নিতে পারি না।
জেস্কোয়ারে আজকে আয়োজিত স্পোকেন সেমিনারে এসে আপনার কেমন লাগলো?
আসসালামু আলাইকুম, আমি জেস্কোয়ার ব্রাঞ্চের একজন স্টুডেন্ট এবং আজকের অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারে আমি সত্যি খুবই আনন্দিত, কারণ এই অনুষ্ঠানের মাধ্যমে আমি অনেক কিছু শিখলাম, জানলাম এবং সুন্দর মুহূর্ত উপভোগ করলাম। আমি বলবো সবাই উচিত এরকম সুন্দর সুন্দর অনুষ্ঠানে অংশগ্রহণ করা, তার মাধ্যমে অনেক কিছু শেখা যাবে, জানা যাবে এবং ভবিষ্যৎ আমরা হচ্ছে ভবিষ্যৎ কর্ণধার, আমরা যদি এরকম অনুষ্ঠানে অংশগ্রহণ করি তাহলে আমরা বিশ্বের যে কোনো মুহূর্তে যে কোনো প্রান্তে আমরা নিজেকে শক্ত করে তুলতে পারবো। এবং আজকের অনুষ্ঠানের মাধ্যমে আমরা কিভাবে মানে ইংলিশটা শিখতে ইংলিশটা সহজেই কথা বলতে পারবো, কারণ অনেকের মধ্যে এটা বই কাজ করে যে আমরা কিভাবে ইংলিশ বলতে পারবো, স্পোকিং ছাড়া সহজেই আমরা ইংলিশ মানে গ্রামার গ্রামার ছাড়া আমরা সহজে ইংলিশটা বলতে পারবো। এবং আজকে এটাও বলা হয়েছে যে তোমরা আমাদের আমরা যখন মানে ইংলিশটা শুরু করবো তখন আমাদের মধ্যে শুরু হয় যে আল্লাহ আমরা কিভাবে বলবো, কিভাবে শুরু করবো।
তো এই সেশনের মূল উদ্দেশ্য হলো আপনাদের সমস্ত দ্বিধা দূর করা এবং নিশ্চিত করা যে আপনি যে তথ্য পাচ্ছেন তা নির্ভরযোগ্য।
সেমিনার উপভোগ করার পাশাপাশি একটু দুষ্টুমিও করে নিচ্ছিলাম, কারণ দুষ্টুমি না করলে কি হয়।
বিশেষ কোয়েশন অ্যান্ড আনসারিং সেশন, যেখানে আপনারা সরাসরি এক্সপার্টের কাছ থেকে কোয়েশন করে যুক্তরাজ্য সম্পর্কে সকল জিজ্ঞাসার উত্তর জানতে পারবেন। আমরা অনেক সময় এক এক এজেন্সিতে যাই যারা কিছু ইনফরমেশন দেয়।
সো এখানে আমাদের এই সেমিনারটি লাইভ টেলিকাস্ট হচ্ছে, আপনারা দেখতেই পারবেন যে স্কোয়ার পেজে এই টেলিকাস্ট করা হচ্ছে।
আমাদের আজকের এই সেমিনারে দ্বিতীয় পর্ব শুরু হতে যাচ্ছে। এই।
Today J Square organizes a spoken seminar. Tell me about your feelings.
Assalamu alaikum. It's me, Sabin Jahan Nisa. Today I joined the seminar of J Square and I find it a really overwhelming experience for me because I joined uh, the seminar with my friends and there were lots of teachers, very qualified teachers, and they were really friendly and they taught us a lots of methods about uh, English or how can I uh, develop our uh, fluency in English. So uh, our ma'am, she teaches us about the shadowing technique, and which I find really effective for us to learn English especially. Like uh, uh, most of the people who learn English, they faces a lots of difficulties about the pronunciation. Like uh, we can pronounce a word in British accent or American accent. So whenever we pronounce a word, so we if we know how to uh, pronounce it correctly, so our speech will be much more uh, beautiful to uh, for listening. So that's why I think it was a really effective uh, method for us. Moreover, uh, they teach us about the um, active vocabulary uses. Like whenever we uh, learn a vocabulary, how can we use it effectively or actively, or how can we memorize it easily? Moreover, J Square always provides the best services because um, uh, in J Square uh, we can do one classes with the help of two teachers, which I find uh, more uh, beneficial for us. Like we can learn um, more things within some uh, time, so with less time. So that's why I think uh, J Square should arrange much more seminars like this. Overall, thank you, J Square, for arranging such shows, and we want much more uh, seminars like this. Thank you.
Thank you very much.
আমাদের সেকেন্ড সেশন শুরু হয়েছে, সো
আমাদের এই পর্বে
তো এখন আমি কয়েকজন স্টুডেন্টসকে জিজ্ঞাসা করব তাদের এই সেমিনারে এসে ফিলিংসটা কেমন হয়েছে। আপনার এই রেফেল ড্রতে প্লাস কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করে কেমন অনুভূতি হলো?
ভালো লাগছে।
আপনার এই সেমিনারে অংশগ্রহণ করে কেমন লাগছে যদি একটু বলতেন।
এই সেমিনারে অংশগ্রহণ করে আমার অনেক ভালো লাগছে এবং এখান থেকে আমি অনেক কিছু নতুন অনেক কিছু শিখতে পেরেছি এবং সব থেকে ভালো লেগেছে রেফেল ড্রটা। এখানে আমি টেন পার্সেন্ট স্কলারশিপ পেয়েছি।
আপনার এই পুরো সেশনটা কেমন কেমন লাগছে আপনার কাছে?
Yeah, I feel excited and also like uh, and first of all যখন আমি ক্লাসে এসেছিলাম, আহ, এখানে যখন উপস্থিত হয়েছিলাম, তখন তখন আমার স্যার, লাইক সিও স্যার বলেছিলেন অনেক উম, তথ্য সম- তথ্য বলেছিলেন about study abroad, and that time I am just properly listening and also আমি অনেক আহ, ভালোভাবে শুনছি এবং আমার খুব ভালো লাগছে এবং আমি খুবই আগ্রহ। And first and finally I have to say something about like raffle draw and quiz quiz যেটাতে আমি অংশগ্রহণ করেছি অলমোস্ট, অ্যান্ড অলসো আমি এক্সাইটেড আমি আনসার রেজাল্ট পাওয়ার জন্য, সো I feel excited.
হ্যাঁ, এখন আমি আপনার কাছ থেকে জানতে চাবো, এই যে আপনি যে সেমিনারে আসছেন, রেফেল ড্র করছেন, প্লাস হচ্ছে গিয়ে কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করছেন, আপনার কেমন অনুভূতি হলো?
অত্যন্ত ভালো লাগছে।
অত্যন্ত ভালো লাগছে, আইসা অনেকটা অনেক কিছু শিখতে পারছি। অনেক ধন্যবাদ।
আপনার এই ফুল সেশনটা কেমন লাগছে, প্লাস আপনার অনুভূতিটা যদি একটু বলতেন।
আলহামদুলিল্লাহ ভালো লাগছে। এই প্রথম সেমিনার হয়েছে সুনামগঞ্জ যে স্কোয়ারের, সবচেয়ে বেশি ভালো লাগছে রেফেল ড্রটা। আমি এইটটি পার্সেন্ট স্কলারশিপ পাইছি, এটা সবচেয়ে ভালো লাগছে আমার কাছে।
আপনার এই সেমিনারে অংশগ্রহণ করে কেমন লাগছে যদি বলতেন একটু।
আমার অনেক ভালো লেগেছে। এই প্রথম সুনামগঞ্জে অ্যারেঞ্জ হয়েছে তোমার সেমিনার যে জে স্কোয়ারের দ্বারা এখন, এবং আমি অনেক কিছু জানতে পেরেছি, যেমন গ্রামারের সম্পর্কে এবং সিবিআই আইএলটিএস এর সম্পর্কে। এখানে একটা রাফেল ড্র হয়েছে, সেখানে আমি ফার্স্ট হয়েছি, একশোর মধ্যে একশো পার্সেন্ট স্কলারশিপ পেয়েছি, তার জন্য আমি খুবই আনন্দিত।
স্যার, আপনার এই প্রথম দিনের সেমিনারটা করে কেমন অনুভূতি হচ্ছে যদি একটু শেয়ার করতেন।
জি, ধন্যবাদ। আসলে সুনামগঞ্জের মতো জায়গায় সুনামগঞ্জের সুনাম সবসময় থাকে, সবসময় আছে। আজকের এখানে আমি যে জিনিসটা লক্ষ্য করেছি, স্টুডেন্টদের যে পরিমাণ উপস্থিতি, তারপর সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে স্টুডেন্টরা যেভাবে এই প্রোগ্রামটাকে রিসিভ করেছে এবং এখানে তাদের যে অ্যাটেনশন দেখলাম, এটা আমার কাছে মনে হয়েছে যে বিরল। কারণ অনেক সময় স্টুডেন্টরা দেখা যায় এই সমস্ত প্রোগ্রামগুলিতে অমনোযোগী থাকে, কিন্তু এখানে আমি লক্ষ্য করেছি স্টুডেন্টদের অ্যাটেনশন অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কিছু স্টুডেন্ট দেখলাম ফিডব্যাক দিয়েছে যে এই প্রোগ্রামটা স্টুডেন্টদের জন্য স্পেশালি স্পোকেন ইংলিশ যে এই সেমিনারটা হয়েছে, এখানে তারা অনেক নতুন কিছু জানতে পেরেছে যেটা গতানুগতিক ধারার বাইরে। গ্রামার ছাড়া ইংলিশ শিখবে এটা স্টুডেন্টদের কাছে মনে হয় এবং সবার কাছে গ্রামার ছাড়া ইংলিশ বলাটা কেমন, কিন্তু এখানে এসে তারা বাস্তব উপলব্ধি করতে পেরেছে যে আসলে গ্রামার ছাড়া ছোট ছোট সেন্টেন্স থেকে বিশাল বড় সেন্টেন্স তৈরি যে টেকনিক, গ্রামার ছাড়া তো ইংলিশ বলার সুযোগ নাই, বাট গ্রামার আমরা যে আমাদের দেশে যে গতানুগতিকভাবে গ্রামার মুখস্থ করি, সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট, এগ্রিমেন্ট, এই বিষয়গুলি কেউ টেকনিক্যালি ইউজ করবে কোনো মুখস্থ ছাড়া, এটা স্টুডেন্টদের কাছে একটা নতুন কিছু মনে হয়েছে এবং তারা একটা আশান্বিত হয়েছে যে আসলে ইংলিশ শেখাটা কঠিন এবং ইংলিশটাকে যে আমরা কঠিন মনে করি, কিন্তু এই সেমিনার থেকে অনেক স্টুডেন্টদের ফিডব্যাকটা হচ্ছে যে তারা ইংলিশটা আসলে কঠিন না, বরং যদি সিস্টেমেটিক্যালি শিখতে পারে তো এটা খুব সহজ এবং প্রাণবন্ত করা যায়, মজার ছলে পড়ার যে টেকনিকগুলি তারা এখান থেকে রিয়েলাইজ করেছে।
ধন্যবাদ স্যার। ম্যাম, আপনার এই প্রথম দিনের সেমিনারটা করে কেমন অনুভূতি হয়েছে যদি একটু শেয়ার করতেন।
ওকে, তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ সকাল থেকে আমাদের সাথে থাকার জন্য। এবং আমার এই মুহূর্তে যে ফিলিংসটা হচ্ছে সেটা হচ্ছে আপনারা আছেন বলেই জে স্কোয়ারের এগিয়ে চলা, এবং জে স্কোয়ার সামনে আরো এগিয়ে যাবে ইনশাল্লাহ, যদি আপনারা একইভাবে আমাদেরকে সাপোর্ট দেন, একইভাবে আমাদের পাশে থাকেন। আর আজকের সেশনটা আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। আমরা যতটুকু আশা করেছিলাম বা যতটুকু প্রিপারেশন আমরা নিয়েছিলাম তার চেয়ে আমার কাছে মনে হচ্ছে যে স্টুডেন্টদেরকে আরো বেশি অনুপ্রাণিত করতে পেরেছি এবং ওনারা লাইফে সঠিক ডিসিশন নিতে পারবেন, তাদের স্পোকেন ইংলিশের জার্নিটা অনেক স্ট্রেস ফ্রি হবে। এবং স্টুডেন্টদের রিভিউ যেগুলো শুনলাম, আমার কাছে মনে হচ্ছে যে কিছুটা হলেও ওনারা উপকৃত হয়েছেন আজকের সেশন থেকে। তবে আমি যেটা বলবো, আমাদের দুই দিন ব্যাপী এই সেমিনারের আয়োজন করার পেছনে রিজন হচ্ছে লাস্ট ফিফটিন ইয়ার্সে আমি টিচিং এর জগতে, আইএলটিএস টিচিং এর জগতে থেকে যে ধরনের টিপস টেকনিক্স আমি স্টুডেন্টদেরকে শিখিয়েছি বা বলেছি, সেগুলো আসলে এরকম দুই দিনের সেশনে শেয়ার করাটা অনেকটা মানে সম্ভবপর না। তো যার কারণে আমি সেখান থেকে একদম বেছে বেছে যেগুলো না জানলেই না হয় সে সেই জিনিসগুলোকেই আমি আসলে আলাদা করেছি এই দুই সেশনের মধ্যে এক্সপ্লেন করার জন্য। তার মধ্যে আজকের সেশনটা ছিল একদমই নতুন, নিউলি লঞ্চ যে আইএলটিএসটা, সিডি আইএলটিএস, সেটা নিয়ে এবং স্পোকেন ইংলিশ নিয়ে। তবে যারা এই মুহূর্তে আইএলটিএস এর প্রস্তুতি নিচ্ছেন, সামনে পরীক্ষা দিয়ে দিবেন, ওনাদের জন্য এক্সক্লুসিভ সেশনটা হচ্ছে আইএলটিএস এর রিডিং এবং রাইটিং এর যে ফ্রি ক্লাসটা আগামীকালকে সংগঠিত হবে সেটা। তো আমি মনে করি যে আগামীকাল যারা জয়েন করবেন বা আজকে যারা জয়েন করেছেন ওনারা যদি আগামীকালকে আসেন তাহলে সবচেয়ে বেশি বেনিফিটটা পাবেন। Thank you very much. Allah Hafiz.
Thank you ma'am. Sir, আপনার প্রথম দিনের এই সেমিনারটার অনুভূতি যদি একটু বলতেন।
আচ্ছা, প্রথম দিনের সেমিনার থেকে আমরা যা দেখতে পারলাম, লক্ষ্য করলাম যে স্টুডেন্টদের অনেক আগ্রহ এবং রেসপন্স বেশি। আহ, তারা খুবই কিউরিয়াস কিভাবে তারা ভালো করতে পারে ইংলিশে এবং কথা বলতে পারে। এটা আসলেই ভালো লাগার মতো বা চোখে পড়ার মতো। সো আশা করি সেকেন্ড যে ডেটা ডে আসবে ওই দিনও আমরা ভালো কিছু করবো এবং আশাবাদী আমরা আরো স্টুডেন্ট আসবে। এই তো, ধন্যবাদ।
সো এই ছিল আমাদের প্রথম দিনের সেমিনার, সাথেই থাকবেন, ধন্যবাদ।
দুজন টিচার।